হ্যালো বন্ধুরা, আজ আমরা মূলত ম্যাপল পাতা সম্পর্কে জানব। এখন ইউরোপে অজম চলছে আর এই সময় ম্যাপল পাতা খুব আকর্ষণীয় একটি বিষয়। ম্যাপল গাছ মূলত উত্তর আমেরিকা, ইউরোপ ও এশিয়ার শীতপ্রধান অঞ্চলে জন্মে। এই গাছের পাতাই কি ম্যাপল লিফ উ নামে পরিচিত, যা তার অনন্য আকৃতি ও উজ্জ্বল রঙের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ম্যাপল পাতার আকৃতি অনেকটা তারকা বা পাখার মতো, সাধারণত পাঁচ থেকে সাতটি খাঁজ থাকে। শরৎকালে পাতাগুলো সবুজ থেকে ধীরে ধীরে হলুদ, কমলা, লাল ও বেগুনি রঙে পরিবর্তিত হয়। এই রঙের মিশ্রণই প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করে। পাতার রস থেকে তৈরি হয় বিখ্যাত ম্যাপল সিরাপ, যা প্রাকৃতিক মিষ্টি হিসেবে ব্যবহার হয়। ম্যাপল পাতা হল কানাডার জাতীয় প্রতীক। কানাডার পতাকায় লাল রঙের একটি ম্যাপল পাতা আঁকা আছে, যা ঐক্য, শান্তি ও প্রকৃতির প্রতি ভালোবাসার প্রতীক। কানাডাকে Pride Land of the Maple Leaf বলা হয়। বিশ্বে প্রায় একশো তিরিশটিরও বেশি ম্যাপল গাছের প্রজাতি রয়েছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত প্রজাতিগুলো হল সুগার মেপল, যা ম্যাপল সিরাপ তৈরিতে ব্যবহৃত হয়। রেড মেপল উজ্জ্বল লাল রঙের জন্য বিখ্যাত। সিলভার মেপল পাতার নিচের অংশ রূপালী রঙের। ম্যাপল পাতার কিছু প্রতীক ব্যবহার ও রয়েছে, তা হল ভালোবাসা ও ভারসাম্যের, স্বাধীনতা ও ঐক্যের এবং প্রকৃতি ও শান্তির। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।